এবার আপনারা বলেন তো আসলে কি ঝগড়া করে? আমার ভাইয়েরা জিতে গেছে। আমাদের কামরুল ভাই অফিস থেকে একদিন তাড়াতাড়ি বাড়িতে গেছে, পেটের মধ্যে প্রচন্ড চাপ, হ্যাপি চাপ, অফিসের জন্মের খাওয়া খাইছে। এখন বাথরুমে যাবে, কলের পাড়ে যায় দেখে বদনা নাই। এখন কামরুল ভাই গান গাচ্ছে, গানের ধরন চলে এরকম, মনেরা বাড়তে থাকে খুঁজে পাই না ময়নার মাকে। ময়নার মা নাই, ডাকলেও তাকে টিভি দেখতেই থাকে, শান্তি নেই এই সংসারে ময়নার মারে বদনা কোথায়, ময়নার মারে বদনা নিয়ে আয়, বদনা নিয়ে আয়। ময়নার মা ক্যাটাস করে ঘরের দরজা খুলে এসে কামরুল ভাইকে বলছে, আমাকে আমার মতো দেখতে দাও, আমি নিজের চ্যানেলে নিজে বেছে নিয়েছি, যেটা দেখি না দেখি না সেটা দেশি চ্যানেল, যা দেখে নষ্ট জীবন। তোমার ওই দেশি চ্যানেল দেখতে গেলে প্রতি সেকেন্ডে হাজার বিজ্ঞাপন মিলে, তাই স্টার জলসা জি বাংলা ছাড়াই আর কিছু দেখবো না না না। ভাই ভাবির কাছে গেছে, আস্তে করে বলছে, বড় ইচ্ছে করছে মারতে, তার মাথার চুল ছিঁড়তে, সে যে স্টার জলসা তো ছাড়ে না, দেখে সকালে বিকালে সাঁঝে যত সিরিয়াল সব বাজে, দেশি চ্যানেল সহ্য করে না। মরে না বউ মরে না, মরে না বউ মরে না। ঘরে ঢুকছে কামরুল ভাই, টিভি ভাঙি ফেলাবে। আল্লাহ টিভি ভাঙবার গেছে, আর ভাবি খুন্তি একটা নিয়ে এসে কয়, আগুন দিয়ে জ্বালিয়ে দেব তোমারই সংসার, বন্ধ করে দাও গো যদি জলসায় আমার, তবে তোমার বাড়ি ছেড়ে দিয়ে বাপের বাড়ি উঠবো, তবু জলসা যে দেখবো, এটা জলসা যে দেখবো। চাই না আমি স্বামী সন্তান, চাই না যে সংসার, সকাল বিকাল রাত্রি দুপুর রিমোট খান দরকার, দরকার হইলে ডিভোর্স দিয়ে আরেক বিয়া বসবো, তবু জলসা যে দেখবো। আচ্ছা, যে রাগী মানুষ, ভাবি বলে এইখানে আছে, তো যেই রাগী মানুষ এগুলো শোনার পর মাথা ঠিক আছে, টিভি ভাঙি ফেলাইছে। আল্লাহ ভাবি সত্যি সত্যি বাপের বাড়ি যাচ্ছে। পরে আবার ভাই গান গাচ্ছে, দিনে দিনে কত যাচ্ছে ভেঙে সুখের এই সংসার, স্টার জলসা জি বাংলা সব করছে সরকার, বউ চায় চলে সংসার ফেলে, কি হবে যে আমার বউ আমার, ও বউ আমার, বউ আমার।